নিম্নমানের কাপড়ের কাঁথা ইউজ করে আপনার বাচ্চাকে আপনি স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছেন না তো? নিম্নমানের কাপড় ইউজ করার কারণে আপনার বাচ্চার হতে পারে স্কিন র্যাশ অথবা ঠান্ডাজনিত সমস্যা যেমন সর্দি, কাশি, এমনকি শ্বাসকষ্ট। কারণ পুরনো কাঁথার মধ্যে জমে থাকে ডাস্ট এবং টেম্পার থাকে না। আপনার বাচ্চার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম বেবি কাঁথা, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় দিয়ে করা, যার কারণে এগুলো রং ওঠার কোনো চান্স নেই। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাঁথা। আর এগুলোর প্রত্যেকটা কাঁথার কাজ করা হয়েছে লাচ্ছি সুতা দিয়ে, যেগুলো বাচ্চার গায়ে লাগার কোনো চান্স নেই। ববিন সুতার কাঁথাগুলো বাচ্চাদের গায়ে লেগে যায় এবং চুলকায়, তাতে বাচ্চারা ইরিটেট ফিল করে, আরামদায়ক পায় না। আমাদের এই কাঁথাগুলো ইউজ করলে বাচ্চারা আরামদায়ক এবং কমফোর্টেবল থাকবে। যে কাঁথাগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং স্ট্যান্ডার্ড একটা সাইজ আমরা রেখেছি বত্রিশ বাই চব্বিশ। এটা হচ্ছে বাচ্চাদের একটা আদর্শ সাইজ কাঁথার জন্য। আপনারা জিরো থেকে নিয়ে দুই বছর পর্যন্ত অনায়াসে এই কাঁথাগুলো ইউজ করতে পারবেন এবং পঞ্চাশটিরও বেশি কাঁথার কালার রয়েছে। আমরা দেরি না করে কাঁথার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। এক একটা কাঁথার এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করব। এখানে হলুদ কালারের মধ্যে লাল সুতার কাজ করা একটা কাঁথা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এরপর নেক্সট কাঁথা দেখবো আমরা, পেস্ট কালারের মধ্যে ইয়েলো কালার কাজ করা। সাইজগুলো একটু বড় হওয়াতে ক্যামেরা আসতে আসতেছে না। সাইজটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, বত্রিশ বাই চব্বিশ ইঞ্চি। নেক্সট কাঁথাটা দেখবো ভাই, আমরা গ্রিন কালার কাঁথাটা দেখি একটু। গ্রিনের মধ্যে পিঙ্ক কালার কাজ করাতে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। ইয়েলো কালারটা ইয়েলো তো দেখেছি আমরা, আমরা একটু হোয়াইট কালারটা দেখি। হোয়াইটের মধ্যে ব্লুর কাজ করা। একটু আমরা লেমন কালারটা দেখি, একটু গ্রিন কালারটা, লেমন কালারটা, পিঙ্ক কালারটা দেখি, একটু ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা কাঁথার খুবই সুন্দর কাজ, গ্রামের প্রান্তিক মহিলাদের দিয়ে একদম নিখুঁত হাতে কাজ করে এই কাঁথার কাজগুলো। এটা একটু দেখি। আমি জানি না আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন, সামনাসামনি দেখলে একদম খুবই দারুণ নিখুঁত হাতের কাজ করা এই বেবি নকশি কাঁথাগুলো। প্রত্যেকটা কাঁথার প্রাইস আমি এখন বলে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কাঁথা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকায় পঞ্চাশটিরও বেশি কালার, আপনারা আপনাদের মন মতো পছন্দ করে কালার নিতে পারবেন। যারা দশ পিস নেবেন তারা সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি ডেলিভারি পাবেন। তার মানে হচ্ছে দশ পিসের দাম পনেরোশো টাকা আসতেছে, পনেরোশো টাকায় আপনারা ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন সমগ্র বাংলাদেশে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদেরকে ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ পে করতে হবে। আপনাদের দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস যত পিস লাগে আপনারা চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটির বেবি কাঁথাগুলো নিতে পারবেন। এই প্রিমিয়াম কাঁথা অর্ডার করার জন্য দ্রুত আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।